Hello friends, welcome to Anita kitchen. আজ মাত্র 5 মিনিটে ভীষণ টেস্টি, খুব মজাদার, একদম নতুন স্বাস্থ্যকর একটি নাস্তার রেসিপি শেয়ার করছি, যা বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের হবে। আর এটা Breakfast, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন, সাথে সাথে বাচ্চাদের টিফিনের জন্য অনায়াসে বানিয়ে দিতে পারবেন, তাদের তো ভীষণ পছন্দ হবে। এর জন্য নিয়েছি 2-3 কাপ পরিমাণ Oats, আর যতটা পরিমাণ Oats নিয়েছি ঠিক ততটা পরিমাণই আমি সুজি নিয়েছি। সুজি আর ওটসটা শুকনো কড়াই একটু ভেজে নিলাম। এবার এটা একটি বোলের মধ্যে রেখে দিচ্ছি আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। ততক্ষণে গ্যাসে একটি আবারও কড়া বসিয়েছি, তাতে 1/4 কাপ পরিমাণ জল অ্যাড করেছি, পরিমাণ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে, সাথে একটা শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ভেজানো ছোলা, সাথে একটা গোটা আলু। আলুটাকে এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আজ কিন্তু ছোলা দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি যা খেতে ভীষণ ভালো লাগে আর পুষ্টিগুণে ভরপুর। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে Oats আর সুজিটা ঠান্ডা হয়ে গিয়েছে, দুটোকে হাত দিয়ে এইভাবে একটু গুঁড়ো করে নিচ্ছি। সুজিটা তো আর গুঁড়ো হবে না, কিন্তু ওটসের দানাগুলো এইভাবে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। এর সাথে 1/4 কাপ পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল এখানে ব্যবহার করব না, অবশ্যই কিন্তু জলের মাপটা খেয়াল রাখবেন। ততটাই পরিমাণ জল ব্যবহার করব যতটা পরিমাণ ব্যবহার করলে সুজিটা হালকা ফুলে যাবে। এবার 1 মিনিটের জন্য এটা রেস্ট করতে দিচ্ছি, ততক্ষণে সুজিটা হালকা নরম হয়ে যাবে। আর এদিকে ততক্ষণে ছোলা আর আলুটা দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি ছোট ডাবুর সাহায্যে আমি এইভাবে এগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, হালকা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর যদি এইভাবে স্ম্যাশ করা যায় তাহলেই হবে। সব কিছু একসাথে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। আজ কিন্তু একদম নতুন রেসিপি শেয়ার করছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার স্ম্যাশ করে রাখা ছোলা আর আলুটাও এই Oats আর সুজির মিশ্রণের সাথে মিশিয়ে দিচ্ছি। এর সাথে অ্যাড করে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি, সাথে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার এর সাথে 2-3 কাপ পরিমাণ গ্রেট করে রাখা গাজর, পরিমাণ অনুযায়ী লবণ আর চাট মশলা অ্যাড করে দিচ্ছি। চাট মশলা অবশ্যই দেবেন, তাতে এটা খেতে খুব ভালো লাগে। এর সাথে 1/4 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, 1/4 চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর 1/4 চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি, বাটারের পরিবর্তে ঘিয়ের ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আশা করি দেখে বুঝতেই পারছেন এর গাঢ়ত্বটা ঠিক কতটা আছে। একদম একটা ডোয়ের মতন তৈরি করে নেব।
এইভাবে একবার Oats বানিয়ে দেখুন, যারা Oats খেতে পছন্দ করে না একদম, তারাও এটা বারবার চেয়ে চেয়ে খাবে, কথা দিচ্ছি, ভীষণ টেস্টি হয়। বাচ্চাদের জন্য অনায়াসে এটা বানিয়ে দিতে পারবেন, খেতে খুব টেস্টি লাগে। এবার এরকমই একটি চামচের সাহায্যে ডোটা কিছুটা তুলে নিচ্ছি। আর এইভাবে চামচের সাহায্যে তৈরি করে নিলে প্রত্যেকটাই দেখতে একই রকমই হবে আর খেতেও ভালো লাগে। এবার হাত দিয়ে আমি এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপেরই এটা তৈরি করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন অবশ্যই এটা কিন্তু একদম পাতলা করে তৈরি করে নিতে হবে। যেহেতু আমি হেলদি ওয়েতে বানাচ্ছি, তো আমি তেলে তো ফ্রাই করব না, তার জন্য এটা খুব পাতলা করে বানিয়ে নিচ্ছি যাতে এটা খুব তাড়াতাড়ি কম বাটার বা কম তেলের মধ্যেই রান্না হয়ে যায়। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন আমি এখানে যেইভাবে বানিয়ে নিচ্ছি ঠিক এইভাবেই বানিয়ে নিন, খেতে অসাধারণ টেস্টি হয়। এক এক করে সবগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখুন দেখতে এগুলো কতটা ভালো লাগছে। এই সামান্য পরিমাণ Oats আর সুজি দিয়ে দেখুন কতগুলো তৈরি করে নিয়েছি। আমি আজকে যতটা বানিয়ে নিচ্ছি তাতে দুজন প্রাপ্তবয়স্ক মানুষের পারফেক্ট মিল হয়ে যাবে। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে আমি 1 কিউব পরিমাণ বাটার অ্যাড করে দিলাম। বাটারটা তাওয়ার চারিধারে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়াম রাখতে হবে। প্রথমে তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব। প্রত্যেকটা এবার তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে একবার Oats বানিয়ে দেখুন, ভীষণ টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের এতটাই ভালো লাগবে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমি তো এটা বাড়িতে ফার্স্ট টাইম বানিয়েছিলাম, আমার হাজব্যান্ডের এতটাই পছন্দ হয়েছে সে তো আবারও আবদার করেছে এটা আমাকে আবারও বানিয়ে দেওয়ার জন্য। আর দেখুন কথা বলতে বলতে একটা পিঠ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, অপর পিঠটাও এইভাবে ভালো করে ভেজে নিচ্ছি। তবে অবশ্যই খেয়াল রাখবেন লো টু মিডিয়ামেই এগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দুটো পিঠই একদম ভালো করে ভাজা হয়ে গিয়েছে আর ওপরটা ভীষণ ক্রিস্পি তৈরি হয়েছে। এবার এগুলো প্লেটে নামিয়ে নিচ্ছি। এইভাবে সকাল বিকেল বা যখন খুশি স্ন্যাক্স হিসেবেও এটা খেতে পারেন বা Breakfast হিসেবেও খেতে পারেন, খেতে অসাধারণ টেস্টি হয়। বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিন, তাতে তাদের স্বাস্থ্যও ভালো থাকবে আর অনায়াসে এগুলো খেয়ে নেবে। Oats দিয়ে এই নতুন রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক ও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে অবশ্যই রেসিপিটি শেয়ার করে রাখবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এই ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবার দেখুন এটা ভেতর থেকে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে খেতে। এর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, এমনিতেই এটা খেতে খুব টেস্টি হয়। আবারও দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। এবার আমার হাজব্যান্ডকে দিচ্ছি, দেখি ও কি বলে এটা কেমন হয়েছে। খেয়ে দেখো তো এটা কেমন হয়েছে।
Just wow.
Thank you for watching.